জীবনে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জ। এবং আমরা ধরো এই এত কাজ করতে গিয়ে অনেক মাঝে মাঝে প্রতিকূলতা সৃষ্টি হয়, বিভিন্ন রকম সার্কামস্টেন্সেস তৈরি হয়, এবং সেটাকে ওভারকাম করে যাওয়াটাই তো কাজ। হ্যাঁ, তা এটাই তো মানে কি বলতো, এই কাজের করতে যাওয়ার একটা আনন্দ। হ্যাঁ, এবং তুমি কি রাস্তায় সবসময় স্মুথ হেঁটে চলে যাবে তা নয়। কোনো সময় হয়তো একটা বাম্পার আসবে, কোনো সময় হয়তো তোমার সামনে একটা কোনো অবস্ট্রাকশন আসবে, সেগুলোকে এড়িয়ে গিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। তো তোমার কাজ হচ্ছে এগিয়ে যাওয়াটা, থেমে থাকাটা নয়। তো সুতরাং যাই তোমার সামনে ঘটনা ঘটুক না কেন, যাই প্রতিকূলতা আসুক না কেন, সেটাকে পার হয়ে যাওয়াটাই তোমার নিয়ম। হ্যাঁ, তা আমরাও এগিয়ে চলেছি। তো সুতরাং এই প্রতিকূলতাটা কোনো প্রতিকূলতাই নয়, কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ নয়। আমাকে স্থির থাকতে হবে, আমাকে সৎ থাকতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে এবং আমাকে কন্টিনিউয়াস ওই সার্চিংটাকে জারি রাখতে হবে, যে সার্চিংটা করতে আমি আমার শিল্পের মধ্যে এগিয়েছি। হ্যাঁ, সেটাই তো এগোচ্ছি।